নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো দই। দেখুন, ঘরেই যদি এভাবে আমরা টক দই বানিয়ে নিই তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। এই গরমে কিন্তু আমাদের টক দই খাওয়াটা খুবই জরুরি আছে। সেটা বাজার থেকে কিনে না এনে আমরা যদি বাড়িতেই এইভাবে বানিয়ে ফেলি তাহলে দেখবেন ভীষণ ভালো লাগে। আমরা সবাই কিন্তু দই খেতে ভীষণই ভালোবাসি, আর দইয়ের সঙ্গে যদি থাকে রসগোল্লা তাহলে তো কোনো কথাই নেই। তাহলে আর বেশি দেরি না করে বাড়িতে এইভাবে দইটা বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, ভীষণই ভালো লাগবে। তাহলে এই দইটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। আমি আজকে বানাবো বাড়িতেই টক দই। দই বানাতে গেলে প্রথমেই কিন্তু আমাকে দুধ নিয়ে নিতে হবে। তো দুধটা আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। দুধটাকে আমি ভালো করে এখন একটুখানি ফুটিয়ে নেব। দুধটাকে আমি উনানটা জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। দুধটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন দুধটা কি সুন্দর ফুটে উঠেছে। দুধটা আমার আগে থেকে কিন্তু একটু জাল করা ছিল। একটু জাল করে দুধটা কমিয়ে নিলে কিন্তু দইটা ভীষণই খেতে ভালো হয়। বাড়িতে যদি আপনারা দই বানান তাহলে অবশ্যই দুধটা ভালো করে একদিন আগে ফুটিয়ে রাখবেন বা যেদিন করবেন সেদিন একটু বেশি সময় নিয়ে ফুটিয়ে নেবেন। আমার দুধটা যেহেতু ফুটিয়েই রেখেছিলাম আগে ভালো করে একটু কমিয়ে, তার জন্য আজকে আর বেশি জাল দেব না। বাড়িতে কিন্তু মিষ্টি বা টক যে কোনো দই বানানো যায়, কিন্তু আমি টক দইটাই বানাবো। এই গরমে টক দই খেলেই কিন্তু বাড়িতে ভীষণই ভালো লাগবে। বানানোটা কিন্তু ভীষণই সহজ আর খেতে কিন্তু ভীষণই ভালো হয়। একবার আমার ভিডিওটা ফলো করে বাড়িতে বানিয়ে দেখুন, দেখবেন আপনাদেরও কিন্তু দইটা খেতে ভীষণই ভালো লাগবে। খুব ভালো করে দুধটা কিন্তু জাল করা হয়ে গেছে। এখন আমি দুধটাকে একটু ঠান্ডা করে নেব। এইভাবে দুধটা নেড়ে নেড়ে জাল করবেন তাহলে দইটা ভীষণই ভালো হবে। এইভাবে জাল করবেন একটু ফেনা তুলে তুলে, তাহলে দইটা খেতে ভীষণই ভালো হবে। তাহলে আমি দুধটাকে ঠান্ডা করে নিচ্ছি। দুধটা কিন্তু এখন একটু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি দইটা বানাবো। প্রথমেই আমি এরকম একটা বোলের মধ্যে দুধটাকে ঢেলে নেব।
আমি আজকে এরকম একটা কন্টেনারের মধ্যে দইটা বানাবো। কোনো রকম মাটির হাঁড়িতেই যে দই বানালে দই ভালো হবে সেরকম কোনো ব্যাপার নেই। যে কোনো পাত্রের মধ্যেই আপনারা কিন্তু দইটা বানাতে পারেন। কোনো কাচের পাত্রে দই বানাতে পারেন, এরকম কন্টেনারে বানাতে পারেন, বা আপনি যে কোনো স্টিলের বাসনে বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি কন্টেনারটা এইখানে নিয়ে নিলাম। এখন আমি এই কন্টেনারের মধ্যে একটু দই নিয়ে নেব। এই দইটা আমি ঘরে পেতেছিলাম, এখানে একটু দই নিয়ে নেব। আমি কিন্তু আজকে টক দই বানাবো, যার জন্য কিন্তু দুধের মধ্যে কোনো রকম চিনি আমি দেইনি। দইটাকে ভালো করে এভাবে একটু ফেটিয়ে নেব। যেহেতু খুব দলা দলা আছে বা চাকা আছে, দইটা খুব চাকা, যার জন্য দইটাকে এভাবে একটু ফেটিয়ে নেব। দইটা ফেটিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি এই পাত্রটার মধ্যে দুধটাকে ঢেলে দেব। দুধটা কিন্তু আমি একটু উঁচু থেকে এইভাবে ঢালবো, যেন দুধের মধ্যে একটা ফেনা তৈরি হয়। দেখুন, দুধটা কিন্তু আমি পুরোটাই কন্টেনারের মধ্যে ঢেলে দিলাম। একটু ভালো করে বড় করে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, উপরে কিন্তু বুদবুদে ফেনার মতো হয়েছে। এরকম হলে দইটা খুবই ভালো হবে। এখন আমি কন্টেনারের মুখটা এইভাবে বন্ধ করে রেখে দেব। একদম আমি কন্টেনারটা বন্ধ করে দিলাম। তাহলে আমি কিন্তু এটা 7 থেকে 8 ঘন্টা পরে এটা দেখাবো। এটা আমি কোনো রকম ভাপে দইটা পাতবো না, এমনিতেই ঢেকে আমি একটা সাইডে রেখে দেবো। আর তারপর আমি এটা আপনাদের দেখাবো যে কীরকম দইটা জমেছে। আমি বলেছিলাম 7 থেকে 8 ঘন্টা এটা রেখে দিলে দইটা জমে যাবে। দেখুন, আমি দইয়ের বাটিটা কিন্তু নিয়ে এসেছি, মানে যেই কন্টেনারের মধ্যে আমি দইটা জমিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন, দইটা কত সুন্দর জমেছে, দেখতেও কত সুন্দর লাগছে। তো আমি একটু কেটে আপনাদের দেখাচ্ছি। একটা প্লেট নিয়ে নিলাম, তার মধ্যে আমি দইটাকে দেব। দেখুন কতটা চাকা হয়েছে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন?
এইভাবে বাড়িতে দইটা বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।